বুধবার রাতে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড এলাকায় ভয়াবহ বিপর্যয় যে ঘটে, তার জেরে পানীয় জল সরবরাহকারী পানীয় যে জলের পাইপ, সেই জলের পাইপ ফেটে যায়, বিপত্তি সেখান থেকে শুরু হয়। এরপরে এলাকায় জলকষ্ট শুরু হয়, এলাকার মানুষ নির্জলা থাকেন। আজ শনিবার পর্যন্ত প্রায় এলাকায় যেমন জল নেই, তবে যে জলের ব্যবস্থা করা হয়েছে সেটা পর্যাপ্ত নয় বলে এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। কারণ কর্পোরেশনের পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জেলা থেকে হুগলি এবং Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের থেকে গাড়ি আনিয়ে সেখানে এই জলের যে যোগান তা রাখার চেষ্টা করা হচ্ছে, তবে সেটা সাফিসিয়েন্ট নয় বলেই মনে করছেন স্থানীয়রা। তবে তড়িঘড়ি যাতে পানীয় জল সরবরাহ শুরু করা যায় তার জন্য বেলগাছিয়ায় একটা আলাদা পাইপ লাইন করে উত্তর হাওড়া, মধ্য হাওড়ার কিছু অঞ্চল, বিস্তীর্ণ উত্তর হাওড়া এবং দক্ষিণ শিবপুর বিধানসভা কেন্দ্র এলাকার বেশ কয়েকটি ওয়ার্ডে যে জল সমস্যা দেখা দিয়েছে, সেই জলের সমস্যা যাতে মেটানো যায় তড়িঘড়ি তার ব্যবস্থা করা হচ্ছে। দু একদিনের মধ্যে সেটা স্বাভাবিক করে দেওয়া যাবে বলে মনে করা হচ্ছে। কিন্তু বেলগাছিয়া অঞ্চলে যেখানে যে ডাম্পিং গ্রাউন্ড, সেই এলাকায় এখনই কাজ বন্ধ রাখা হয়েছে। কারণ এখানে কাজ করা হলেও, পাইপ সারিয়ে তোলার চেষ্টা করা হলেও আবার চাপে পড়ে সেই পাইপ ফেটে যায়। এখন এখনও পর্যন্ত আপাতত এখানকার পাইপলাইন সারানোর কাজ বন্ধ রাখা হয়েছে, কারণ যে ধস নেমেছে এবং ধসের জেরে যে রাস্তাঘাট ফেটে গেছে এবং বাড়িঘরদোর ভেঙে গেছে, এখানকার পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই পাইপলাইনে কাজ করা এখন অসুবিধাজনক। এর পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসন নড়ে চড়ে বসে। হাওড়া কর্পোরেশনের মুখ্য প্রশাসক তিনি যেমন মুহুর্মুহু ভিজিট করছেন এলাকায়, বা পানীয় জল সরবরাহের ব্যবস্থা যা করা হচ্ছে তা যাতে দ্রুততার সঙ্গে করা হয় তার জন্য তদবির করছেন। মন্ত্রী অরূপ রায় নিজে এলাকায় এসে পরিদর্শন করে গেছেন এবং সাধারণ মানুষ যে বিপত্তিতে পড়েছে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং সরকার যে পাশে রয়েছে তা কিন্তু তিনি জানিয়েই গেছেন। পাশাপাশি বিজ্ঞান মঞ্চের সদস্যরা এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা পরিদর্শন করতে আসেন। তারা যেটা অভিযোগ চলছে যে সরকারের প্রশাসনের ব্যর্থতা এবং পরিকল্পনার অভাবকে তারা দায়ী করছেন এবং ম্যানমেড ডিজাস্টার কিনা তাও খতিয়ে দেখা হবে বলে তারা প্রশ্ন তুলেছেন। সেই সঙ্গে সঙ্গে যে যে কারণগুলো এখানে ঘটতে পারে, এই ডিজাস্টারের পেছনে যে কারণগুলো তা তারা ব্যাখ্যা করেছেন ঠিকই, কিন্তু সবটাই বিশেষজ্ঞ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পরে যে পরিণাম উঠে আসে সেটাই তারা প্রকাশ্যে আনবেন বলে জানিয়ে গেছেন। কিন্তু আপাতত স্থানীয় মানুষদের যেটা বক্তব্য যে তারা তাদের বাড়িঘরদোর ছেড়ে অন্যত্র স্কুলে বা ক্লাবে যে শেল্টার দেওয়া হয়েছে সেখানে থাকলেও তাদের নিজ বাসস্থানে কবে ফিরবেন তার কোনো কোনো কিন্তু নিশ্চয়তা এখনও তাদের কাছে পৌঁছয়নি। কারণ প্রশাসনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে তাদের পুনর্বাসনের জন্যে পরবর্তীতে ভাবা হবে এবং সবটাই আলোচনা সাপেক্ষে সেটা পরবর্তীতে ঠিক করে তাদের জানিয়ে দেওয়া হবে এবং তারা কিভাবে তাদের বাড়িতে বসবাস করতে পারে। তবে উচ্ছেদ যে করা হবে না এমনটাই কিন্তু মন্ত্রী অরূপ রায় তিনি তার বক্তব্যে ইঙ্গিত দিয়ে গেছেন। তবে এই ঘটনার জেরে বেশ কয়েকদিন যে মানুষকে এখানে বিপত্তির মধ্যে থাকতে হবে, বিপদের মধ্যে কাটাতে হবে, এটাই বলাই বাহুল্য। এবং নির্জলা অর্থাৎ কর্পোরেশনের পক্ষ থেকে যে সরবরাহকারী পানীয় জল সেটা এখন তারা পাবেন না, কেবলমাত্র এই গাড়িতে যে জল পাঠানো হচ্ছে তার ভরসাতেই থাকতে হবে এবং যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ক্লাবে ক্লাবে বা তাদের যে শেল্টার দেওয়া হয়েছে সেখানেই তারা থাকা খাওয়া করবেন। এখনও পর্যন্ত এমনটাই হয়ে আছে এবং এই পরিস্থিতির মধ্যেই যে বেশ কয়েকদিন কাটাতে হবে তা বলাই বাহুল্য। তবে প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক করার যথেষ্ট চেষ্টা চালানো হচ্ছে বলেই প্রশাসন দাবি করেছে। হাওড়া থেকে শান্তনু করণ, নিউজ টাইম।